চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার ভাগনা, ভাগনার নাম কি বাদল। এবার বাদল নামের রহস্য কি সেটা অবশ্যই আস্তে আস্তে বলবো। এই হচ্ছে বাদল, হাই কর, হে গুপ গুপা চুম বাদল রে পায়রা ডাকে চালে।
হাই।
अरे कहना क्या चाहते हो?
এই হচ্ছে বাদল, আমার ভাগনা। বাদলকে কিরকম লাগছে অবশ্যই বলো। তোমরা একটা একটা নাম দিতে পারো। ওর বয়স কত এখন? ছ মাস নাকি আট মাস?
ছ মাস হয়নি এখনো, পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস। ওর নাম বাদল, দেখতে পাচ্ছ। আরেকটা নাম আছে টিটি। আর কি নাম আছে?
তিন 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 তিন।
টিন টিন টিটি। বাদল আমি নাম দিয়েছি কারণ আমি হচ্ছি হিমু, মোহমায়া ত্যাগ করা এক মানুষ। আর বাদল ছিল ফুফাতো ভাই, ঠিক আছে, যে ওর ভক্ত ছিল, তো সেই জন্য আমি ওকে বাদল নাম দিয়েছি। আর এই যে হচ্ছে আমার মা, আর এই হচ্ছে আরেকটা ভাগ্নি, আর এই হচ্ছে ভাগনা। কিছু বলো মা এর সম্বন্ধে।
এই যে ওর নাম হচ্ছে তিতি। আমি বলি তিতি আ হাম্পু বুড়ো, কত কিছু বলি।
না না, ওর নাম হচ্ছে বাদল। বাদল বাদল,
ওর ভালো নাম দুর্জয়।
দুর্জয়, দুর্জয়, বাদল, টিটি, তারপর আর কি নাম?
হুম। টিন টিন।
তিনটে, অনেক নাম আছে। তো তোমরা একটা নাম কমেন্টে লেখো, তোমাদের একটা প্রিয় নাম, ওকে দেখে কি মনে হচ্ছে কি নাম দেওয়া যায়। তোমরাও নিজের নিজের পছন্দের একটা নাম দাও। আমি, আমার নাম হচ্ছে বাদল। আর তোর নাম? তোর নাম কি?
আমার নাম পুজো।
আর না, ওকে কি নাম দিবি সেটাই বলছি।
তোর ভাইয়ের নাম কি?
ওকে আমি এমনি ভাই বলেই ডাকি।
বাদলকে আমি নিয়েছি কোলে। গা ছম ছম কি হয় কি হয়, হাতি রাজা ব্যাঙা রাজা, হ্যাঁ হ্যাঁ, ও বাদল রে তোর লম্বা মাথার কেস, না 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 না। লাইনটা কি ছিল কমেন্ট করে বলো। আর ঠাকুমা ঝুলি লাইনটা আমার মনে পড়ছে, কি ছিল? গা ছম ছম কি হয় কি হয়, আমার মাথা ধরে নিয়েছে। হে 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 হে। ও চুলে আমার কামড় দিচ্ছিল, চুলটা একটুখানি জেল জেল হয়ে গেছে, মনে হচ্ছে চুলটা সেট হয়ে যাবে। ওর এই যে মুখের এক্সপ্রেশনটা, এরকম একটা আমার ছবি ছিল ছোটোবেলায়, সেটা অবশ্যই আমি ভিডিওর পরে অ্যাড করে দিচ্ছি। তো মিল আছে নাকি কমেন্ট বক্সে কমেন্ট করো। মামা ভাগ্নের মিল, এই মামা ভাগ্নে। আমার ভাগ্নের মুখের এক্সপ্রেশন দেখলে, আর এটা হচ্ছে আমার ছোটোবেলার ছবি, মিলিয়ে দেখো, তোমরাই বলো যে একই রকম লাগছে নাকি মুখের এক্সপ্রেশনটা। দেখতেই পাচ্ছ এটা আমার ছোটোবেলার ছবি, হুম করে আমি একটা ছবি তুলেছিলাম ছোটোবেলায়। বাদল কিন্তু খুব শান্ত ছেলে, ঠিক আছে।
সবাই আমাকে লাল ভাই বলে ডাকে, লাল ভাই।
আজকে আমার দাদুর মৃত্যুবার্ষিকী, দেখতে পাচ্ছ দাদুকে। আর এটা আমার হচ্ছে দিদা, আর এইদিকে আছে আমার ঠাকুরদা ঠাকুমা, তাদেরকেও আজকে মালা পরানো হয়েছে, দুজনকে পরানো হয়েছে। আর এই হচ্ছে আমার দাদু দিদিমা।
আমার দাদু সম্বন্ধে মা কিছু বলবে, মা বলো।
আজকের দিনে আমার বাবু মারা গেছিলো, আমরা বাবাকে বাবু বলতাম। তা পঁচানব্বই সালে আজকের দিনে বাবু মারা গেছিলো। তবে আমার বাবা এত ভালো মানুষ ছিল যে বলার মানে, আর শুধুমাত্র আমাদের কাছেই যে প্রিয় ছিল তা না, পাড়া প্রতিবেশী লোকজন, ডিউটির যেখানে কাজ করতো সেখানেও সবাই আমার বাবাকে খুব সম্মান করতো। তা আমার বাবা নিজের মৃত্যুদিন নিজে বলে গেছে যে আমি এই দিনে মারা যাব, এই করব, কাগজের মধ্যে লিখে গীতার মধ্যে রেখে দিয়েছিল আমার বাবা। তারপরে তো আমরা তো বৃহস্পতিবার দিন আমি গেছিলাম, বাবার সাথে কথা বলে আসলাম। তারপরে দুদিন পরে আমার বাবা বৃহস্পতিবার রবিবার দিন মারা গেল চারটে পঁয়তাল্লিশে বিকেল। তবে আজকে পঁচানব্বই সালে মারা গেছিলো আমার বাবু।
আর কত সালে মারা গেছিল? আর যেটা বলে গেছিল সেটা মিলেছিল না?
আমার বাবা যেটা বলে গেছিলো আমার বাবা যে আমি এত দিন এই সময় চারটে পঁয়তাল্লিশে এই দিনে এই দিনে মারা যাব, ঠিক ওই দিনেই মারা গেছে আমার।
তখন রাত দশটা বাজে, ভাগনা ভাগ্নি দিদি সবাই চলে গেছে, এখন ডিনার করতে হবে। চলো ডিনারের টেবিলে বসে গল্প হবে। সয়াবিন ভাজাটা খাচ্ছি। তো ডিনার এখন করে নিই, রাত হয়ে গেছে, শীতের ঠান্ডা ঠান্ডার রাত। তো আমার এই ইউটিউব চ্যানেলে আমি আমার জীবনের ডায়েরির পাতা থেকে কিছু সুন্দর সুন্দর গল্প শেয়ার করি, কিছু মুহূর্ত শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করে নিজের মতামত জানিও কীরকম লাগলো। চ্যানেলে অনেক ভিডিও আছে, ওইগুলো একবার দেখে নিও। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো যে তোমরা কোথায় থাকো, অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় মানুষ ভিডিও দেখছে এই ইউটিউবের স্ক্রিনে, তাই না? কানে হেডফোন লাগিয়ে দেখছো নাকি নর্মাল দেখছো সেটাও কমেন্ট করে বলো। ডিনার কমপ্লিট, এখন টাইম ঘুমানোর। আ।